প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি কেন্দ্রীয় জামেমসজিদ টাঙ্গাইলে। খুবই সুন্দর একটি মসজিদ, খুবই চমৎকার, খুবই অত্যাধুনিকভাবে কারুকার্য করে তৈরি করেছেন এই মসজিদটি। আমি এই মসজিদটির বাহির এবং ভিতরে দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমার সাথেই থাকুন। খুবই চমৎকার এবং অনেক বড় মসজিদ এটি এবং খুবই সুন্দর দেখতে। তাহলে প্রিয় দর্শক মণ্ডলী, আমার সাথেই থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন কেন্দ্রীয় জামেমসজিদ টাঙ্গাইলের মেইন গেটের সামনে। এটি হলো মসজিদের মেইন গেট। খুবই চমৎকার এবং খুবই সুন্দর করে এটি তৈরি করেছেন। এইটি এই মসজিদটি অবস্থিত টাঙ্গাইল পাঁচানী বাজারের পূর্ব পাশে এবং মসজিদ মার্কেট। এই মসজিদের আন্ডারে অনেকগুলো দোকান, প্রায় তিন থেকে চারশো দোকান রয়েছে এবং টাঙ্গাইলের এটাই হলো কেন্দ্রীয় মসজিদ। অনেক বড় মসজিদটি এটি। আপনার সাততলা মসজিদ হবে, এখন দোতলা মোটামুটি কমপ্লিট, এখনো কাজ শেষ হয়নি। খুবই চমৎকার টাঙ্গাইলের মধ্যে এবং বেশ কয়েকটি ডিস্ট্রিক্টের মধ্যে এই মসজিদটি খুবই সুন্দর হবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এটি হলো মসজিদ রোড। এই মসজিদ রোডের নামে এই রাস্তাটি রয়েছে। মসজিদটির সামনে যে রাস্তাটি হচ্ছে সেটি মসজিদ রোড নামে পরিচিত। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন দেখানোর জন্য চেষ্টা করছি মসজিদের বাইরে যে চমৎকার দৃশ্য, নিখুঁতভাবে খোদাই করে সুন্দর অত্যাধুনিক ডিজাইন করে মসজিদটি নির্মাণ করেছেন। আমি সেটা দেখানোর জন্য চেষ্টা করছি। এটি হলো মসজিদের দ্বিতীয় গেট। এটি হলো মসজিদের দ্বিতীয় গেট। হুম এবং এই মসজিদটির তিনটি গেট আছে, এটি হলো দ্বিতীয় গেট।
প্রথম গেট দেখলে, আর এটি হলো মসজিদের তৃতীয় গেট। এটি এখানে যে মার্কেটের যে লোকজন আছে, এই মসজিদ মার্কেটের যে লোকজন আছে, তারা এই তৃতীয় গেট দিয়ে বেশিরভাগ আপনার মসজিদে নামাজ পড়ার জন্য আসে। আর যে দ্বিতীয় এবং প্রথম গেট আছে সেটা মেন মেন রাস্তার পাচানি বাজার যে আছে এবং বাসাবাড়ির লোকজন আছে, তারা সবাই এই প্রথম এবং দ্বিতীয় গেট দিয়ে তারা নামাজ পড়ার জন্য আসে। আমি এখন আছি মসজিদের তৃতীয় গেটে। তো দেখুন, আমি বাহিরে দেখানোর জন্য চেষ্টা করছি এবং ওয়াল দিয়ে খোদাই করে আরবি লেখা আছে আল্লাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলি আরবিতে সুন্দর খোদাই করে ওয়ালে খোদাই করে লেখা রয়েছে। এখন আমি মসজিদের ভিতরে, প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন মসজিদের ভিতরে সুন্দর কারুকার্য করে যে ডিজাইন করে তৈরি করেছেন ভিতরে, সেটি আমি দেখানোর জন্য চেষ্টা করছি। প্রিয় দর্শক মণ্ডলী, এটি এখানে আপনার ইমাম সাহেব এখানে ইমামতি করেন। খুবই চমৎকার এসি লাগানো এবং যে ইমাম সাহেব যে যেখানে বসেন কাঠের তৈরি অনেক উঁচু করে সুন্দর করে বসার স্থান করেছেন। দেখুন, আমি এখন অনেক আগে বলেছিলাম এই মসজিদটি বৃহৎ, অনেক হাজার হাজার লোক প্রতি ফ্লোরে নামাজ পড়ার জন্য ব্যবস্থা রয়েছে। দেখুন, আমি খুবই সুন্দর এবং নিখুঁতভাবে এই কারুকার্য করেছেন। হুম আসলেই আল্লাহর ঘর খুবই সুন্দর হয়, আল্লাহর রহমতে আল্লাহর ঘর খুবই সুন্দর হয় মানুষের। দেখুন, মসজিদটির ভেতরে প্রত্যেকটি গম্বুজ প্রায় অনেক বড় বড় গম্বুজ রয়েছে। তো সুন্দর করে রং করে সুন্দর করে নির্মাণ করেছেন। আমি এখন দেখাবো মসজিদের ভিতরে যেসব আছে চতুর্দিকে আমি দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন আসলেই খুবই সুন্দর আলোকে সজ্জিত করা হয়েছে এই মসজিদটি। হুম অর্থাৎ তিন ফিট পর পর একটি করে লাইট বসানো হয়েছে যাতে মুসল্লিদের কোনো সমস্যা না হয়। দেখুন, আমি এই মসজিদটি নিখুঁতভাবে যে কারুকার্য কারুকাজ করা হয়েছে সেটি দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি। প্রিয় দর্শক মণ্ডলী, এই মসজিদটি সমবায় সমবায় মার্কেটের পাশেই এই মসজিদটি অবস্থিত এবং টাঙ্গাইলের শহরের প্রাণকেন্দ্রে অর্থাৎ শহরের মাঝখানে এই মসজিদটি অবস্থিত। এটি মসজিদটি খুবই দেখতে খুবই সুন্দর এবং এই মসজিদটি নির্মাণ করেছেন প্রায় বেশ পাঁচ থেকে চার থেকে পাঁচ বছর ধরে এই কাজটি করতেছেন, কারণ অনেক সুন্দর নিখুঁতভাবে খোদাই করে কাজ এবং সুন্দর করে করতে হবে বিধায় সময় নিয়ে কাজ করছেন। এখানে আমি দেখুন নিজে বলেছিলাম যে তিন ফিট পর পর একটি করে লাইট ফিটিং করা আছে এবং মসজিদের চতুর্দিকে গ্লাস করে লাগানো আছে। এটি হলো এখন আমি আমি দেখাবো যে মসজিদের যে পাশে যে অজু করার স্থান আছে, খুবই চমৎকার মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। আমি প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন দেখাবো এই মসজিদের অজু করার স্থান। এই মসজিদের অজু করার স্থান তিন পাশে অজু করার স্থানের ব্যবস্থা করা হয়েছে। খুবই খুবই চমৎকার, বসার জন্য খুবই সুন্দর করে মার্বেল পাথর দিয়ে একটি করে ইট বসানো রয়েছে। দেখুন, এটা হলো আরেকটি সাইড অজু করার, খুবই সুন্দর চমৎকার। এখন এই মসজিদটির যে কয় ওয়াক্ত নামাজ সব টাইম এখানে দেওয়া আছে ডিজিটাল ঘড়িতে, খুবই সুন্দর কালারিং করে অনেক বড়। তো প্রিয় দর্শক মণ্ডলী, এটি হলো সেই মসজিদের সামনে দিয়ে যে রাস্তাটি, যে রোডটি রয়েছে, এইটি মসজিদ রোড নামে এটি পরিচিত। টাঙ্গাইলের যে কেউ বলে দিলে যে মসজিদ রোডে যাব, সেটি হলো এটি হলো সেই মসজিদ রোড। তো প্রিয় দর্শক মণ্ডলী, মসজিদটি শহরের প্রাণকেন্দ্রে এবং এই মসজিদটি প্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।